আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের আমরা সদরে চলে আসলাম তো ইমন ভাইয়ের ট্রেনিং সেন্টারে। তো আমি এর আগেও দুই তিনবার আসছিলাম ওনার ট্রেনিং সেন্টারে পিসি ডেলিভারি করতে। প্রায় ওনার সাথে আমার দুই বছর যাবৎ সম্পর্ক। উনি আমার কাছ থেকে বেশ কয়েকটা কম্পিউটার নিছে। আর আজকে আমরা ওনার যে ল্যাব আছে, ল্যাবের মধ্যে অনেকগুলো কম্পিউটার নষ্ট হয়েছে, তো এগুলো মোটামুটি আমরা ঠিক করে ফেলছি কিছু। তো এখন ওনার সাথে কথা বলবো ওনার ট্রেনিং সেন্টার সম্পর্কে এবং ওনার সম্পর্কে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা তো ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক দূর থেকে আপনার ল্যাবে আসলাম তো কম্পিউটার সার্ভিস করার জন্য।
হুম।
তো আপনার যে কম্পিউটারগুলো আছে তো মোটামুটি এখন ঠিক আছে। তো এই কম্পিউটারগুলো দিয়ে মূলত আপনি কি করেন, আর আপনি ট্রেনিং সেন্টারের বাইরে কি কোনো কিছু করেন কিনা?
ট্রেনিং সেন্টারের বাইরে আপাতত কিছু করি না। আর আপনার সাথে তো আপনি বললেন গত দুই বছর যাবত সম্পর্ক, আহ, বেশ কিছু কম্পিউটার নেওয়া হয়েছে ওনার কাছ থেকে, সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো।
জি জি।
আর যদি কোনো সমস্যা হয় বাইরে ফোন দেওয়ার সাথে সাথে উনি আহ, ওনার সহকারী নিয়ে ছুটে আসে দ্রুত, আর আমাদেরকে খুব ভালো মানের সার্ভিস দেয়।
আর আপনার ট্রেনিং সেন্টারটা এটা কোথায় পড়ছে এবং আপনি কি ধরনের সেবা দিয়ে থাকেন?
আমরা আপাতত মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন কোর্সটা শেখাই, ছয় মাস তিন মাস মেয়াদি। আর সেন্টারটা হইতেছে নবীনগর সরকারি কলেজ রোড, বেলজিয়াম হাউস, নিচতলায়।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় বন্ধুরা, ওনার সাথে আমার কথা হয়েছে, তো উনি বলছে যে আমাদের এখান থেকে ট্রেনিং করবে, কারণ আসলেই ওনার যে যতগুলো কম্পিউটার আছে এখানে, আরও ভিতরেও একটা রুমের মধ্যে প্রচুর কম্পিউটার আছে। তো ওনাদের আগে কারিগরি বোর্ডের অনুমোদনেও কিন্তু সারা নবীনগরে বাজারে ওনার বিশাল বড় ট্রেনিং সেন্টার। উনি আরও কয়েকটা সেন্টার অনুমোদন নিয়ে রাখছে এবং ভালো স্টুডেন্ট আছে, তিরিশ জনের মতো স্টুডেন্ট, সব বেজে হয় ফ্রিল্যান্সিং, তারপরে হচ্ছে উনি ওয়ার্ড এক্সেল সব ধরনের কাজ এখানে শেখা। ওনার সাথে আমার কথা হয়েছে। তো যাদের এরকম ট্রেনিং সেন্টার আছে ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে অথবা ব্রাহ্মণবাড়িয়ার বাইরে, আপনাদের অনেকগুলো কম্পিউটার আছে, এগুলো আপনারা ঠিকঠাক করতে পারেন না, আমাদের এখান থেকে করতে পারেন। এবং উনি কিন্তু ওনার ট্রেনিং সেন্টারের জন্য আমাদের কাছ থেকে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করবে, কারণ সব সময় কিন্তু আমরাও আসি, আমাদের দোকানেও কাজ থাকে, তবে উনি ফোন আমি চেষ্টা করি আমি এখানে আসার জন্য। তো যাদের ট্রেনিং সেন্টার আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ল্যাপটপ ডেস্কটপ একটা কোর্স যদি নেন তাহলে কিন্তু কম ট্রেনিং সেন্টার চালাইতে আপনাদের অনেকটাই সহজ হবে। আর যাদের ট্রেনিং সেন্টারের জন্য পিসি লাগে বা কম্পিউটার নষ্ট হয়ে পড়ে আছে, এগুলো নতুনভাবে আপনারা বিল্ড আপ করতে অনেক টাকা লাগবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কম দামে ইউজ পিসি নিতে পারেন, পুরাতন পিসি নতুন পিসি নিতে পারেন। আর আমরা পুরাতন মাদারবোর্ডকে আমরা নতুনভাবে রিপেয়ার করে দিতে পারবো। আর আজকের ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে এরকম যারা উদ্যোক্তা আছে, যাদের কম্পিউটার অনেক শত শত কম্পিউটার আছে, যাদের বড় ট্রেনিং সেন্টার নষ্ট হয়ে পড়ে আছে, এই নষ্ট কম্পিউটারগুলো যদি ঠিক করা হয় তাহলে কিন্তু অনেক ছাত্রছাত্রীরা কিন্তু ক্লাস করতে পারে এবং মালিকের অনেকটাই প্রফিট হয়। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।